নমস্কার বন্ধুরা, আমি কোজাগরি আবারও চলে এসেছি তোমাদের সামনে একটা ভিডিও উপস্থাপন করব বলে। আজও তোমাদের কাছে দুইখানা টোটকা ক্রিয়া সম্পর্কে আমি জানাবো। একটা টোটকা ক্রিয়ার দ্বারা তোমার মনের সকল মনস্কামনা, সকল বাধাগ্রস্ত কাজ ইজিলি কমপ্লিট হয়ে যাবে, বাধা বিঘ্ন ছাড়াই খুব সুন্দরভাবে কমপ্লিট হয়ে যাবে যদি এই টোটকা ক্রিয়াটি সম্পন্ন করতে পারো। আর 2 নম্বর টোটকা ক্রিয়া যেটা আমি তোমাদের সাথে শেয়ার করব, তার দ্বারা জীবনের রোগ মুক্তি ঘটবে, বা ধরো অকাল মৃত্যু বা কোনো রোগ আসতে চলেছে কয়েকদিনের মাথায়, কিন্তু তুমি তা উপলব্ধি করতে পারছো না, বিশাল বড় একটা রোগাক্রান্ত জরাজীর্ণ শরীর হতে চলেছে তোমার, সেইখান থেকে মুক্তি পাবে। তার জন্য একটা টোটকা ক্রিয়া তোমাদের সাথে আমি শেয়ার করব। সেই টোটকা ক্রিয়াটা 9 এপ্রিলের আগে তোমাদেরকে সম্পন্ন করতে হবে। কি সেই বিশেষ দুটো টোটকা ক্রিয়া অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তবে চলো বন্ধুরা, তার আগে একটু আমার চ্যানেলের ইন্ট্রোটা দিয়ে ফেলি। বন্ধুরা, Ami Om er Maa চ্যানেলে তোমাদের আবারও সুস্বাগতম। আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থও আছো। আমিও ভালো আছি। বন্ধুরা, ভিডিওর শুরুতেই তো তোমাদের সাথে বললাম যে তোমাদের সাথে আজ আমি দুইখানা স্পেশাল টোটকা ক্রিয়া শেয়ার করব, যা 9 এপ্রিল হবার আগেই, অর্থাৎ 9 এপ্রিলের আগেই তোমাদের এই দুটো টোটকা ক্রিয়া সম্পন্ন করতে হবে, যার দ্বারা তোমরা ভীষণভাবে উপকৃত হবে, ফললাভও করবে। এই দুটো টোটকা ক্রিয়া আমি নিজের সাথেও করব, আমি সংগ্রহ করে জানতে পেরেছি এর দ্বারা ভীষণভাবে উপকৃত হওয়া যাবে। তবে বন্ধুরা, একটা কথা সর্বদা মাথায় রাখবে, যে কোনো টোটকা উপাচার যদি করতে যাও সেক্ষেত্রে তোমার মনের পজিটিভিটিটাকে কাজ করাতে হবে আর ভগবানের ওপর আস্থা বিশ্বাস রাখতে হবে। বন্ধুরা, কথায় আছে বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। তাই তর্ক বিতর্কে না যেয়ে যদি টোটকা ক্রিয়াগুলি মন থেকে ভগবানের ওপর আস্থা বিশ্বাস রেখে কমপ্লিট করতে পারো, 100% ফললাভ করবে, মিরাকেল ঘটবে তোমার জীবনে। রোগাক্রান্ত শরীর বা রোগময় জরাজীর্ণ শরীর যদি হতে যায় বা অকাল মৃত্যু যেটা আমরা বলি, সেটাকেও খণ্ডন করে দেবে এই টোটকা ক্রিয়া। তো চলো আর বেশি বেশি দেরি না করে একটা একটা করে টোটকা ক্রিয়া তোমাদের সাথে শেয়ার করি। প্রথম যে টোটকা ক্রিয়াটি শেয়ার করব সেটা হলো তোমার মনের সকল মনস্কামনা বা তোমার আটকে থাকা কাজ খুব সহজেই চটজলদি তোমার জীবনে হয়ে যাবে, বা যখন কাজ করছো, কাজ একটা শুভ কাজ করার সময় নানান রকম বাধার সম্মুখীন তোমাদের হতে হচ্ছে, সেই বাধা থেকে কাটার জন্য কি করতে হবে। বন্ধুরা, আমাদের রান্নাঘর হলো মা অন্নপূর্ণার ঘর, সেখানে মা লক্ষ্মীর বাস থাকে সর্বদা। মা লক্ষ্মী, মা অন্নপূর্ণা সবই কিন্তু মাতৃ আলেখ্যেরই রূপ, তাই তো? তা আমরা সকলেই জানি, বড় মায়ের রূপ বা দুর্গার রূপ। তাই বন্ধুরা, রান্নাঘরে যেখানে আমাদের হলুদ থাকে, হলুদের কৌটো, সেই হলুদের কৌটোটি চাই রান্নাঘরে, রান্নাঘরের যে হলুদ কৌটো সেই হলুদ কৌটো চাই, এবং চাই একটি গোটা অক্ষত তেজপাতা। সেই তেজপাতাটি যেন ফাটা বা ভাঙা বা ছেঁড়া না থাকে, এটা একটু লক্ষ্য করবে, ঠিক আছে? এর জন্য কোনো কিছুই বাজার থেকে আলাদা করে কিনে আনার দরকার নেই। এটা ঠাকুরের চিন্তা করে, অর্থাৎ মা লক্ষ্মী বা বড় মা বা যে কোনো মাতৃ আলেখ্যের মাতৃচিত্রপটের মায়ের মুখ একটা মনের মধ্যে রেখে তোমার মনস্কামনা জানাতে জানাতে এই ক্রিয়াটি সম্পন্ন করতে হবে। ক্রিয়াটি কবে করতে হবে? ক্রিয়াটি করতে হবে বৃহস্পতিবার, ঠিক আছে? অর্থাৎ গুরুবার, বৃহস্পতিবার এই ক্রিয়াটি সম্পন্ন করবে। কখন সম্পন্ন করবে? প্রথমে বৃহস্পতিবার নিশ্চয়ই মা লক্ষ্মীর আরাধনা করো। মায়ের আরাধনা করলে, সমস্ত কিছু করলে, মায়ের পুজো কমপ্লিট করার পর দুপুরের মধ্যে তো মা লক্ষ্মীর পুজো কমপ্লিট করতে হয়, দুপুর 12টার আগে কমপ্লিট করতে হয়। তো মা লক্ষ্মীর পুজো 12টার আগে, দুপুর 12টার আগে কমপ্লিট করার পর তোমাদের রান্নাঘরে যে হলুদের কৌটো আছে, সেই হলুদের কৌটোর মধ্যে গোটা অক্ষত একটা তেজপাতা নাও। তেজপাতাটা যেন গোটা অক্ষত থাকে, ছেঁড়া বা ফাটা না থাকে, এবং তেজপাতাটির দিকে তাকিয়ে বারবার তোমার মনস্কামনাটা জানিয়ে দাও। তোমার আটকে থাকা কাজ বা তোমার অর্থ, তুমি যার কাছে অর্থ পাবে কিন্তু সে তোমাকে সেই অর্থ ফেরত দিচ্ছে না, তোমার অর্থ সংক্রান্ত নানান রকম সমস্যা বা তোমার আটকে থাকা কাজ, যেই কাজটা তোমার দীর্ঘদিন ধরে পড়ে রয়েছে, বা তোমার সকল মনস্কামনা, যে মনস্কামনাটা তুমি দীর্ঘদিন ধরে চাইছো পূরণ হয়ে যাক, কিন্তু সেই মনস্কামনা কিছুতেই পূর্ণ হচ্ছে না, মা লক্ষ্মীকে স্মরণ করে বা বড় মাকে স্মরণ করে তুমি সেই গোটা অক্ষত তেজপাতাটিকে তোমার রান্নাঘরে যে হলুদের শিশি বা হলুদের কৌটোটা আছে তার মধ্যে ঢুকিয়ে রেখে দাও, তবে সকলের চোখের আড়ালে, ঠিক আছে বন্ধুরা? এটা কারোর চোখের সামনে করো না, সকলের চোখের আড়ালে করো। তারপর রবিবার দিন সূর্য অস্ত যাবার পর, অর্থাৎ সন্ধেবেলায় বা রাত্রেবেলায় সেই তেজপাতাটিকে সেখান থেকে বের করে নিয়ে বাইরে গিয়ে পুড়িয়ে দাও। তোমার বাড়ির বাইরে, সেটা ব্যালকনি হতে পারে বা তোমার বাড়ির বাইরে হতে পারে বা তোমার ছাদে হতে পারে, ঠিক আছে? আশা করি আমি বোঝাতে পারলাম। এই ক্রিয়াটি একবারই করে দেখো, দেখবে ক্রিয়াটা করার 24 থেকে 48 ঘন্টার মধ্যে তোমার জীবনে মিরাকেল ঘটবে বন্ধুরা, এটাই হলো দৃঢ় সত্য কথা। তবে বন্ধুরা, আমি তো বললামই, কথায় আছে বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। তাই এইসব জিনিস হবে, আদৌ কি হবে, হয়তো হবে না, এইসব মনের মধ্যে না রেখে চুপচাপ সকলের চোখের আড়ালে ক্রিয়াটি করো। সকলের চোখের আড়ালে আমি এই কারণেই বললাম, কারণ সকলের চোখের সামনে যদি তুমি করো, নানান মানুষকে নানানভাবে কৈফিয়ত দিতে হবে। তাই বন্ধুরা, এইসব ছোটোখাটো টোটকা ক্রিয়া সম্পন্ন করার সময় না কাউকে বেশি কৈফিয়ত দিতে যেও না, শুধু মনের পজিটিভিটিটাকে কাজ করাবে। আর তুমি যাকে মানো বা তোমার যিনি ইষ্ট দেবতা, তুমি যাকে মানো তাকে স্মরণ করে তুমি এই টোটকা ক্রিয়াটি সম্পন্ন করো। এই ক্রিয়াটি করার 24 থেকে 48 ঘন্টার মধ্যে তুমি ফললাভ করবে। বন্ধুরা, এই টোটকা ক্রিয়াটি আমি কোজাগরী লক্ষ্মী পুজোর সময় করেছিলাম, আমি ভীষণভাবে উপকৃত হয়েছি, ফললাভও করেছি, আমি আবারও করব।
ঠিক আছে? এই টোটকা ক্রিয়াটি বারবার করা যায়, যদি তোমার একটার পর একটা মনস্কামনা পূর্ণ হয় তবে তুমি ট্রাই করে দেখতে পারো, হাতে নাতে ফললাভ করবে। আমি তো ফললাভ করেছি। এরপর 2 নম্বর টোটকা ক্রিয়া যেটা বলবো সেটা হলো তোমার রোগ জরাজীর্ণ শরীর থেকে মুক্তি পাওয়ার জন্য একটি টোটকা উপায়। বা ধরো তুমি জানতে পারছো না আর কিছুদিনের মধ্যে তোমার হয়তো একটা বড় সড়ো রোগ ধরা পড়বে, বা বাড়িতে কোনো একটা অসুস্থ মানুষ আছেন যিনি সুস্থ হবার দিকে এগোচ্ছেন না, সমানে অসুস্থই হয়ে যাচ্ছেন, নানান রকম ডাক্তার বৈদ্যিক কবিরাজ সব কিছু দেখিয়েছো, তুমি ফেড আপ হয়ে গেছো, বা এমন কিছু জিনিস যেটা ছোটোখাটো রোগ যেটা তোমাকে সবসময় তোমার শরীরের মধ্যে একটা কি বলবো আক্রমণ করে চলেছে, তুমি কিছুতেই সুস্থতা অনুভব করছো না, তোমাকে বাড়িতে কাজ করতে হচ্ছে ঠিকই কিন্তু তুমি সমানে অসুস্থ আছো, সেই অসুস্থতার মধ্যেই সেই কাজ কমপ্লিট করছো। বন্ধুরা, এক্ষেত্রে যদি বলতে চাও, যদি আমি তোমাদের সাথে শেয়ার করি, আমি নিজেও অসুস্থ, আমি নিজেও খুব একটা সুস্থ নয়, তো আমিও কিন্তু এই ক্রিয়াটি 9 এপ্রিলের আগে আমার সাথেও সম্পন্ন করব। তাই বন্ধুরা, আমি সংগ্রহ করে যেটা জানতে পারলাম, নানান রকম বাস্তু টিপস বা নানান রকম নানান কিছু সংগ্রহ করে যখন জানতে পারলাম, তখন জানতে পারলাম এই ক্রিয়াটি 9 এপ্রিল অর্থাৎ 9 এপ্রিলের আগে এই ক্রিয়াটি সম্পন্ন করতে হবে। এই টোটকা ক্রিয়াটি সম্পন্ন করতে কি লাগবে? একদমই বেশি কিছু লাগবে না, লাগবে একটা শুকনো নারকেল। যখন গাছ থেকে শুকনো নারকেল পড়ে যায় মাটিতে, ঠিক সেই রকম একটা শুকনো নারকেল লাগবে। এটা সমস্ত দশকর্মার দোকানে পাওয়া যাবে বা যে কোনো ফলের দোকানে পাওয়া যাবে। এটা 10 টাকা কি 20 টাকা মতো দাম নেবে শুকনো নারকেল একটা। তো সেটাকে কি করতে হবে, তোমার যে কোনো দিন 9 এপ্রিলের মধ্যে, ঠিক আছে, 1 তারিখ থেকে 9 তারিখ, এপ্রিল মাসের 1 তারিখ থেকে 9 তারিখের মধ্যে এই ক্রিয়াটি সম্পন্ন করতে হবে। কি করতে হবে, তোমাকে বাজার থেকে অর্থাৎ দশকর্মার দোকান থেকে বা বড় সড়ো ফলের দোকান থেকে এই টাইপের একটা শুকনো নারকেল নিয়ে আসতে হবে। যখন নারকেলগুলো গাছের মধ্যে শুকনো হয়ে একদম পড়ে যায়, ঠিক সেই টাইপের শুকনো নারকেল একটা লাগবে। নারকেলকে আমরা বন্ধুরা অনেকে শ্রীফলও বলে থাকি। এই শ্রীফল একটি কিনে নিয়ে আসতে হবে। তোমাকে বললাম বাজারে এর মূল্য 10 টাকা থেকে 20 টাকা, কেউ যদি একটু বেশি নেয় তো 30 টাকা নেবে, এর থেকে বেশি হয় না, ঠিক আছে। তো যার শরীরের অবস্থা একেবারেই ভালো নয়, শরীর রোগে জরাজীর্ণ, প্রচণ্ড পরিমাণে অসুস্থতার মধ্যে যিনি ভুগছেন বা ভুগছ, তার মাথার ওপর অ্যান্টি ক্লকওয়াইজ, ক্লকওয়াইজ নয়, অর্থাৎ ঘড়ির কাঁটার দিকে নয়, ঘড়ির কাঁটার বিপরীত দিকে 7 বার ওই নারকেলটিকে ঘুরিয়ে নাও। নারকেলটি প্রথমে কিন্তু গঙ্গা জল দিয়ে একটু শুদ্ধ করে নিও, তারপর 1 তারিখ থেকে 9 তারিখের মধ্যে, অর্থাৎ 1 এপ্রিল থেকে 9 এপ্রিলের মধ্যে সেই নারকেলটিকে অ্যান্টি ক্লকওয়াইজ তোমার মাথার ওপর 7 বার ঘুরিয়ে নাও। ঘুরিয়ে সেটিকে কিন্তু একটি প্রবাহিত জলে ভাসিয়ে দাও, যেদিকে জল চলে যাচ্ছে প্রবাহিত জলে ভাসিয়ে দাও। এরপর যদি বলতে হয়, প্রবাহিত জল তো সবার বাড়ির সামনে থাকে না, সেক্ষেত্রে যদি তোমার বাড়ির সামনে কোনো প্রতিষ্ঠিত পুকুর থাকে, প্রতিষ্ঠিত পুকুর অর্থাৎ যেখানে ঠাকুর বিসর্জন করা হয়, এটা আসলে এটা সকলেই জানো, তো সেখানে এই নারকেলটিকে ভাসিয়ে দাও। দেখবে আমি যেটা জানতে পারলাম, এটা করার এক সপ্তাহের মধ্যে কিন্তু জীবনে মিরাকেল করবে। বন্ধুরা, এই টোটকা ক্রিয়াটি আমি নিজের সাথে করব, তাই আমি তোমাদের সাথেও শেয়ার করলাম। তোমরাও করো, সুস্থ থাকবে, ভালো থাকবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, শেয়ার করো আপনজনদের সাথে, কমেন্ট করে কিছু জানিও যদি কিছু জানার থাকে, নয়তো লেখো জয় মা।